বলিপাড়ার সবচেয়ে জনপ্রিয় এবং চর্চিত কাপল Malaika Arora ও Arjun Kapoor. তাদের প্রেম নিয়ে যেন চর্চার শেষ নেই সংবাদ মাধ্যমে। বয়সে ছোট প্রেমিকের সঙ্গে তার রোমান্স যেন সকলের মুখে মুখে। সম্প্রতি বলিউডে কান পাতলেই মালাইকার বিয়ের জোর গুঞ্জন শোনা যাচ্ছে। শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মালাইকা ও Arjun Kapoor. শোনা যাচ্ছে চলতি বছরের শেষের দিকেই অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসেই অর্জুনের গলায় মালা দিতে চলেছেন Malaika Arora. এবার কফি উইথ কারানে বিয়ে নিয়ে প্রথমবার মুখ খুললেন Arjun Kapoor নিজেই। মালাইকার সঙ্গে বিয়েটা কবে হচ্ছে জানতে চাইলে অর্জুন বলেন, এই মুহূর্তে বিয়ে নিয়ে কোনো পরিকল্পনা নেই কারোরই। আপাতত দুজনেই কেরিয়ার নিয়ে ব্যস্ত, এখন নিজেদের গুছিয়ে নিতে চাইছেন দুজনই। এদিকে কিছুদিন আগেই বিয়ের ইঙ্গিত দিয়েছিলেন বলিউডের মাল্লা। সম্প্রতি এক সাক্ষাৎকারে মালাইকা বলেন, আমাদের সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আমরা আগামীতে একসঙ্গে কাটাতে চাই। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দুজনেই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি। এই তারকা জুটির প্রতিটি দিন কাটছে গভীর প্রেমে। কোনো কিছুকেই পরোয়া না করে একে অপরের হাত ধরে রোমাঞ্চে মজে রয়েছেন অর্জুন মালাইকা। বয়সে দশ বছরের ছোট অর্জুনের সঙ্গে চুটিয়ে প্রেম থেকে লিভ ইন নিয়ে একাধিকবার কটূক্তির মুখে পড়তে হয়েছে তাদেরকে। যদিও এসব কটাক্ষকে পাত্তা না দিয়ে নিজেদের মতোই থাকতে ভালোবাসেন এই প্রেমিক যুগল। তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।